প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বাংলা সাহিত্যের অন্যতম প্রধান লেখক মাহমুদুল হক রচিত জীবন আমার বোন উপন্যাসের সংক্ষিপ্ত আলোচনা। উপন্যাসে যাওয়ার আগে মাহমুদুল হকের সংক্ষিপ্ত পরিচিতি। মাহমুদুল হক একজন প্রখ্যাত কথাসাহিত্যিক। তিনি উনিশশো একচল্লিশ সালে ভারতের পশ্চিমবঙ্গে বারাসায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সিরাজুল ইসলাম এবং মাতার নাম মাহমুদা। পিতার সরকারি উচ্চ পদে চাকরির সূত্রে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে যোগদান করেন এবং উনিশশো একান্ন সালে পরিবারের অন্যান্য সদস্যদের ঢাকায় এনে আজিমপুর এলাকায় বসবাস শুরু করেন। ছয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। তিনি বারাতের কালীকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া শুরু করেন এবং পরবর্তীকালে এদেশে এসে উনিশশো বাহান্ন সালে ঢাকার লালবাগের ওয়েস্ট এন্ড স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন। রাতকানা রোগের কারণে কয়েক বছর লেখাপড়া বন্ধ থাকার পর উনিশশো আটান্ন সালে মেট্রিকুলেশন পাশ করে জগন্নাথ কলেজে, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও তুমুল আড্ডাবাজির কারণে লেখাপড়া করতে পারেননি। দৈনিক পত্রিকার অনুবাদের কাজ দিয়ে কর্মজীবন শুরু করেন। তিন মাসই হাঁপিয়ে ওঠেন, চাকরি ছেড়ে দেন। শুরু হলো মনোহারি দোকানদারি, তারপরে জুয়েলারি ব্যবসা। কোনোটাতেই সফল হতে পারেননি। তারপর দুই বন্ধুকে নিয়ে যৌথভাবে গাংচিল প্রেস নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন, তাও টিকল না। তিনি অগ্রগামী নামে একটি সাহিত্য পত্রিকাও প্রকাশ করতেন। এবার আসি আমরা উপন্যাসের পাতায়। জীবন আমার বোন মুক্তিযুদ্ধের একটি অত্যন্ত আলোচিত এবং জনপ্রিয় উপন্যাস। শুধু মুক্তিযুদ্ধের উপন্যাস বলে নয়, মাহমুদুল হক রচিত উপন্যাসগুলির মধ্যে জীবন আমার বোন একটি উল্লেখযোগ্য উপন্যাস হিসেবে স্বীকৃত। মাহমুদুল হকের আটটি নাতিদীর্ঘ উপন্যাসের মধ্যে আটটি উচ্চশ্রেণীর পাঠকের কাছে সমাদৃত হয়েছে। দশটি অধ্যায়ে একশো আটান্ন পৃষ্ঠার উপন্যাসটি উনিশশো সাতানব্বই সালে প্রকাশিত হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মাস উনিশশো একাত্তর সালের মার্চ মাসের সময়ের ব্যাপ্তিতে রচিত হলেও শেষ অধ্যায়ে স্বাধীনতা উত্তর কিছুটা সময় ধারণ করেছে এই উপন্যাস।
Jibon Amar Bone March মাসের সময়ে নির্মিত। স্মৃতিপ্রবাহে উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহিদুল কবির খোকার অতীত জীবন সম্পর্কে সামান্য ধারণা পাওয়া যায়। সে ঢাকার ধানমন্ডি এলাকায় কোনো এক বাসায় বাইশ বছর বয়সী কলেজ পড়ুয়া তার ছোট বোন রঞ্জুকে নিয়ে বসবাস করে। দু বছর আগে মা মারা গেছে এবং বাবা উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, তৎকালীন পশ্চিম পাকিস্তানে, বর্তমানে পাকিস্তানে কর্মরত ছিলেন। নিরিবিলি নির্ঝঞ্ঝাট সংসারে দুই ভাই বোনের নিগূঢ় ভালোবাসার বন্ধনে তাদের জীবন চালচিত্র চিত্রিত হয়েছে উপন্যাসে। বাসায় কাজের মেয়ে ময়না, খণ্ডকালীন মালি, হাতে মালি সহ উপন্যাসে বিশটির কিছু বেশি চরিত্রের মধ্যে খোকার একক আধিপত্যই সমস্ত উপন্যাস জুড়ে। সাধারণত কেন্দ্রীয় চরিত্র বা প্রোটাগনিস্টের ক্ষেত্রে যা ঘটে, অর্থাৎ উপন্যাসের নায়ককে যেভাবে দেখা যায় সেভাবে চিত্রিত হয়েছে খোকা। খোকার তিন বোনের মধ্যে দুই বোন শৈশবে পুকুরে ডুবে মারা যায় এবং জীবিত রঞ্জুকে নিয়ে তার পারিবারিক জীবন। খোকা বোহেমিয়াম, জুয়ারি, লম্পট, সমাজ, সংসার এবং দেশের প্রতি নিস্পৃহ ও উদাসীন। দেশ সম্পর্কে তার কোনো ভাবনা নেই। রাজীব আরেকটি চরিত্র, এই চরিত্রটি অত্যন্ত উল্লেখযোগ্য। রাজীবের দ্বিতীয় স্ত্রী নীলা, অর্থাৎ খোকার নীলা ভাবির সঙ্গে পরকীয়ায় তালমাতাল। স্ত্রীর প্রতি নিরাসক্ত রাজীবের এবং রাজীবের প্রথম স্ত্রী সিদ্দিকা ভাবির হয়তো এই পরকীয়ার ক্ষেত্রে পরোক্ষ সমর্থন রয়েছে, না হয়তো খোকা অবাধে এই বাসায় যাতায়াত করতে পারত না। তার বাসায় খোকার অবাধে যাওয়া আসা এবং খোকাকে সাগ্রহে গ্রহণ করার মধ্য দিয়ে তাই প্রমাণিত হয়। রাজীব খোকার বন্ধু, দুজনের বয়সের অনেক পার্থক্য, কিন্তু বয়সের পার্থক্য থাকলেও নীলাভাবির সাথে তার অত্যন্ত গভীর এবং আকর্ষণীয় সম্পর্ক রয়েছে। একাত্তর সালের রাজনৈতিক উত্তাল সময়ে খোকা নিস্পৃহ এবং নেতিবাচক মনোভাব তার। এই প্রবাহে আদর্শিক এবং দেশপ্রেমের দিক থেকে খোকার বন্ধু মুরাদ, ইয়াসিন এবং রহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উজ্জ্বল। উনিশশো একাত্তর সালের মার্চ মাসের সময়সীমায় উপন্যাসটি রচিত। উপন্যাসের মধ্যে যেসব বিষয়ে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে উল্লেখিত হয়েছে সেগুলি হলো মুক্তিযুদ্ধের ক্র্যাকডাউন, অর্থাৎ পঁচিশে মার্চের ভয়াবহ হত্যাযজ্ঞ এবং তার বন্ধু রহমানের মৃত্যু, ইয়াসিন পঙ্গু হয়ে যায়, কমান্ডার হিসেবে মুরাদের খ্যাতির হালকা বর্ণনা পাওয়া যায় এবং সেই হিসেবে এটি মুক্তিযুদ্ধের উপন্যাস হিসেবে মান্যতা পায়।
প্রচলিত ধারায় বা কাঠামোতে মুক্তিযুদ্ধের উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রের হিরোইজম বা নায়ক, যুদ্ধের বর্ণনা, দেশপ্রেম, নৈতিকতা, আদর্শিক বিষয় পাঠ পাঠক সমাজ প্রত্যাশা করলেও এই উপন্যাসের সেই ধরনের কোনো বর্ণনা নেই। মাহমুদুল হকের শৈল্পিক চিন্তাভাবনা এবং লেখার নৈপুণ্য এবং প্রজ্ঞার চিত্র এখানেই ফুটে উঠেছে সার্থকভাবে। কিন্তু এই উপন্যাসে প্রচলিত ধারার কাঠামো কিছুটা ভাঙা হয়েছে। বদলি সূত্রে পাকিস্তানে চাকরিরত ঘুষখোর সরকারি চাকরির বকে যাওয়া ছেলে খোকা নারী, মদ, সিগারেট, আড্ডাবাজি, গুলতাপ্পি নিয়ে যার জীবন, বাবার রোজগারের টাকা ভাঙিয়ে দুই ভাই বোন ধানমন্ডির মতো জায়গায় বিলাসী জীবন যাপন করে। পাশ থেকে মধ্যবিত্ত ঘরের অভাবী মুরাদ দেশপ্রেম, বীরত্ব ও আদর্শিক বলয়ে নায়ক হয়ে ওঠে, অর্থাৎ হিরো হয়ে ওঠে, বীর মুক্তিযোদ্ধা হয়ে ওঠে একাত্তরের রণাঙ্গনে। তবে রণাঙ্গনে কিন্তু কোনো বর্ণনা এই উপন্যাসে নেই। এই উপন্যাসে নীলাভাবী ও খোকার প্রেম, তরুণদের মিথস্ক্রিয়া, আড্ডাবাজি ইত্যাদির কাছে রাজনৈতিক প্রবাহটি প্রাবল্য হারায়, যদিও সেই সময়ে তরুণ সমাজের মধ্যে রাজনৈতিক উত্তাপ ছিল সবচেয়ে বেশি। এখানে অবশ্যই উচ্চবিত্ত সমাজের কিছুটা ধারণা পাওয়া যায় এবং মুক্তিযুদ্ধে যে সবাই ঝাঁপিয়ে পড়েছিল সে কথাও সত্য নয়, এই ধারণা এই উপন্যাসে দেখা যায়। সারা দেশের মানুষ যখন মার্চের উত্তাল দিনগুলো আগুনমুখ, তখন খোকার মুখে শোনা যায় নারীর শরীরের স্থূল এবং রগরগে রসালো বর্ণনা। সেই সময়কার দেশের রাজনৈতিক অবস্থা ও জনগণের গতি প্রকৃতি সম্পর্কে ধারণা পাওয়া যায় খোকার বন্ধু রহমান, ইয়াসমিন এবং মুরাদের মাধ্যমে। একাত্তরের আগুন ঝরা দিনগুলির উত্তাপ খোকা কিংবা নীলাভাবির গায়ে লাগেনি, তারা বরং চুটিয়ে প্রেম করে জীবনকে রংধনুর মতো রঙিন করে তোলে। খোকা বিলীন হয়ে যায় নীলাভাবির প্রেমের উত্তাপে। তাদের কামান্ধ প্রেম ধীরে ধীরে পরিণতির দিকে এগিয়ে যায়। আবার বলছি, এটি অবৈধ প্রেম, যাকে বলা হয় পরকীয়া। একইভাবে রাজীবের দ্বিতীয় স্ত্রী হিসেবে হয়তো স্বামীর প্রেমের কিংবা শারীরিক শীতল বন্ধনের কারণেই খোকার কাছে নীলা নিজেকে সমর্পণ করে। নীলার প্রেমের পালে যে মাতাল হাওয়া লেগেছে তা পর্যায়ক্রমে প্রকাশ পেতে থাকে। সেই হাওয়ায় ভেসে যেতে চায় নিজে এবং ভাসিয়ে নিতে চায় খোকাকে।
মাঝে মাঝে দুজনের মধ্যে মান অভিমান চলে, কিন্তু খোকা তখন নিস্পৃহ, নিরুত্তাপ, নিরুৎসাহিত। বরং নীলাভাবিকে দেখা যায় তার প্রেমিককে পাওয়ার জন্য, ফুসলানোর জন্য কথার জাল পাতে, মুখিয়ে থাকে এবং তার প্রাণ চঞ্চল হয়ে ওঠে, ব্যাকুল হয়ে ওঠে। খোকা শুধু সংসার জীবনেই উদাসীন নয়, দেশের পরিস্থিতি থেকেও নিজেকে মুক্ত রাখে। কোনো কিছুতেই সে সরাসরি জড়াতে চায় না, বরং দেশের রাজনীতি কিংবা স্বাধীনতার প্রতি অবজ্ঞাসূচক কথাবার্তা পাওয়া যায় তার সংলাপে। এক্ষেত্রে খোকা নয়, মোরাদ প্রতিষ্ঠিত হয় রাজনীতির মাঠে, মিছিলে এবং পরিশেষে যুদ্ধক্ষেত্রে। কথাসাহিত্যিক মাহমুদুল হকের অন্তর্দৃষ্টি অত্যন্ত শানিত, তাতে কোনো সন্দেহ নেই। তার লেখার ধরনও ভিন্নধর্মী, তার ভাষা চমৎকার। তিনি তখনকার তরুণ সমাজের শুধু বাহ্যিক দিকেই দেখেননি, তিনি দেখতে পেয়েছেন তাদের অন্তর্জগৎ, শুনতে পেয়েছেন তাদের মুখের ভাষা। তরুণরা কোনো নারীকে কিভাবে দেখে, কি কথায় রহস্যময়তায় জাল বোনে, তা তিনি প্রক্ষেপিত নিটোল ভাষায়, তরুণদেরই মুখের ভাষায় বর্ণনা করেছেন। পূর্বেই বলা হয়েছে, খোকা রাজনীতি প্রভাবমুক্ত এবং কোনো কোনো ক্ষেত্রে নেতিবাচক মন্তব্য করেছে। তবে একটি বিষয় পরিষ্কার করা দরকার যে মুক্তিযুদ্ধের অন্যান্য উপন্যাসে যেমন পাকিস্তানের দালাল, মুসলিম লীগার, রাজাকার, শান্তি কমিটি, আলবদর, আল শামস বাহিনীর উপস্থিতি থাকে, এটি সে ধরনের বিরোধিতাকারী কোনো চরিত্র নেই। খোকা কামুক প্রেমিক, তার মন ও মননে নারীর শরীরে আধিপত্য বিস্তার করে আছে। এমন পুরুষের কাছে দেশপ্রেম কিংবা একাত্তরের উত্তাল দিনে নিরুত্তাপ থাকাটা খুব স্বাভাবিক। তবে খোকাকে এক পেশে কামুক হিসেবে চিত্রিত করেননি কথা সাহিত্যিক মাহমুদুল হক। অ্যাবসলিউট বলে দুনিয়াতে তেমন কিছু নেই। তেমনি খোকাও নির্ভেজাল লম্পট পুরুষ হয়, তার মধ্যেও অনুতাপের দহন আছে, আছে আত্মসমালোচনা করার শক্তি। উপন্যাসে ছাড়া ছাড়া অনেক বিষয়ে স্থান পেয়েছে, যেমন রঞ্জুর প্রতি মোরাদের মানসিক টানের কিছুটা ইঙ্গিত রয়েছে, কিন্তু ঘটনাটি বেশি দূর গড়ায়নি, যেন বিন্দুতে নিঃশেষ হয়ে যায়, পরিণতির দিকে এগোয় না। হয়তো হতে পারত আরেকটি প্রেম কাহিনী, রঞ্জুর মৃত্যুর পর ঘটতে পারত আরেকটা ট্র্যাজেডি, কিন্তু সচেতন লেখক বলেই হয়তো তিনি মানুষের ভাবজগতে যে একটা ঘটনা ঘটে তাই পরিণতির দিকে নিয়ে যাননি। নীলা ও খোকার প্রেমের পরিণতিও অসমাপ্ত। নীলা জীবনের সর্বস্ব দিয়ে খোকাকে চেয়েছে, কিন্তু খোকা শেষ দিকে সাড়া দেয়নি। ফলে বেপরোয়া নীলা খোকাকে থাপ্পড় দিয়ে তাদের বিচ্ছেদের রেখা টানে।
পঁচিশে মার্চের ক্র্যাকডাউনের রাতে রাজীবের মুখে মর্টার সেলের আঘাতে তার মৃত্যু হয়। মুখটা বিকৃত হয়ে যায়। সেদিন রাত্রে খোকা বাসা থেকে বের হতে পারেনি। লাশের সঙ্গে দুই দিন থাকার পর নিজের বোন রঞ্জুর খোঁজে সে ব্যাকুল হয়ে বাসায় আসে। সে রাতে রঞ্জু ও বাকশক্তি হারিয়ে ফেলে। ক্র্যাকডাউনের প্রভাব। পরে তারা ঢাকা ছেড়ে পালিয়ে যাওয়ার সময় রঞ্জু জ্বরে আক্রান্ত হয়। রঞ্জু কিভাবে মৃত্যুবরণ করল খোকাও ভেবে পায় না। রঞ্জু কি এক লক্ষ চল্লিশ হাজার মানুষের পায়ের তলায় পড়ে চিরাচেপ্টা হয়ে মারা গেছে কিনা সে কথা খোকাও জানে না। উপন্যাসের শেষ অধ্যায়ে উপসংহারের বাতাবরণে লেখক উল্লেখ করেছেন খোকার বন্ধু রহমান, ইয়াসমিন ও মুরাদের মুক্তিযুদ্ধের যাওয়ার কথা। আগে উল্লেখ করেছি, রহমান মৃত্যুবরণ করে, ইয়াসমিন পঙ্গু হয় এবং মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে মুরাদ অনেক খ্যাতি অর্জন করে। রঞ্জুর মৃত্যুর মধ্য দিয়ে উপন্যাসের পরিণতি ঘটে। বোনই তার জীবন ছিল, কিন্তু তাকেও হারাতে হয়েছে। এই মর্মপীড়ায় আক্রান্ত হয় খোকা। উপন্যাসের নামকরণের সার্থকতাও এখানে। মাহমুদুল হকের ভাষা চমৎকার ও আকর্ষণীয়। উপমা, উৎপ্রেক্ষার ছড়াছড়ি, হ্রস্ব নাতিদীর্ঘ এবং দীর্ঘ বাক্যের বুনন রয়েছে। বেশ কিছু বিশ্ব ক্লাসিক উপন্যাসের নামের উল্লেখ এখানে আছে। ভাষার দক্ষতা ও প্রয়োগ, সৌন্দর্য ও চমৎকারিত্ব মাহমুদুল হকের কথা সাহিত্যের প্রধান আকর্ষণ। সাধারণ পাঠকের কাছে তার সাহিত্য খুব বেশি মর্যাদা না পেলেও বাংলা সাহিত্যের বিশিষ্ট বোদ্ধা শ্রেণীর পাঠকের কাছে প্রত্যেকটি উপন্যাস অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত এবং তাকে গুণী লেখক হিসেবে মর্যাদা দেওয়া হয়। তিনি পাত্রপাত্রীর মুখের ভাষাকে সাবলীলভাবে জুড়ে দিয়েছেন। ভাবেননি ব্যাকরণ, ভাবেননি প্রমিত কিনা। এ কারণেই তার লেখা ভিন্ন, গতিশীল ও চৌকস। তিনি সরল, জটিল ও যৌগিক বাক্য নির্মাণে বিদগ্ধ এবং অপ্রতিদ্বন্দ্বী। প্রিয় শ্রোতা, উপন্যাসের আলোচনা এখানে আমরা শেষ করেছি। যদিও এর অনেক আলোচনা আরও রয়ে গেছে, কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। আমরা খুব শীঘ্রই সাহিত্যের অন্য বিষয় নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আপনাদের সুস্থ ও সুন্দর জীবন কামনা করছি। জীবন সাফল্যে ভরপুর হয়ে উঠুক।